আজ আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই টেস্টি ও অল্প সময়ে বানিয়ে নেওয়া গরুর মাংস রেসিপি, যেটা বানানো হবে খুবই সহজ আর খেতে হবে খুবই স্বাদের। তো চলো গরুর মাংস বানিয়ে নেওয়া যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। তো আমি এখানে এক কেজি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি, যেগুলো রেগুলার ভাবে যেভাবে কাটি ওভাবে পিস করে নিয়েছি। তারপর ধুয়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরের গুঁড়ো, এক চা চামচ ধনের গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দেড় চা চামচ আদা রসুন বাটা আর অল্প সামান্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। দিয়ে দিয়ে দিলাম ওপর দিয়ে সর্ষের তেল। দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে নেড়ে চেড়ে মিক্স করে নেব। মাংসটা রান্না করা যতটা সহজ আর টেস্টও খুবই সুন্দর আসে। রুটি, পরোটা, ভাত যারই সাথে খাবে অত্যন্ত স্বাদের লাগবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। নতুন বন্ধু ও পুরনো বন্ধু সবারই কাছে অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লাগে ভিডিওটা একটা লাইক করে দিও। তো মাংসটা হাতের সাহায্যে মিক্স করে আমি রেখে দিলাম প্রায় আধা ঘন্টা মতো। যদি হাতে কম সময় থাকে তাহলে পনেরো মিনিট মতো রাখলেও হবে। প্রেসার কুকার নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তারপর দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা, কয়েক টুকরো দারচিনি, গোলমরিচ, লবঙ্গ, এলাচের মুখটাকে একটু ফাটিয়ে দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে নেব গন্ধ ছাড়া অবধি। তারপর দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে খুব ভালো করে নেড়েচেড়ে আমি এখানে লাল লাল হওয়া অবধি ভেজে নেব। দেখো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এরপর ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু মিক্স করে নেব। মাংসটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নেব। বারবার ঢাকা খুলে একটু নেড়ে চেড়ে নেব যাতে তলাতে লেগে না যায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। এভাবে নেড়ে চেড়ে কষিয়ে আমি মাংসটাকে রান্না করে নেব। এই পর্যায়ে অল্প সামান্য জল দিয়ে দেব। আর লবণটা যদি কম থাকে তাহলে একটু লবণও দিয়ে দেব। দিয়ে প্রেসার কুকারের মুখটা লাগিয়ে দেব।
চার থেকে পাঁচটা সিটি এলেই জানবে হয়ে যাবে। তারপর প্রেসার কুকারে ঢাকনাটা খুলে দিলাম। দেখো মাংসটা কত সুন্দরভাবে রান্না হয়েছে। খুবই সহজ পদ্ধতিতে মাংসটা আমি রান্না করে নিয়েছি। তারপর যে রকম ঝোল রাখবো সেই পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে দিলাম ধনেপাতা কুচি, দিয়ে দিলাম অল্প সামান্য মিট মশলা। এটা যদি বাড়িতে থাকে তাহলে দেবে, না হলে দেবার দরকার নেই। দেখো কত সুন্দর কালারটা এসেছে মাংসর। এভাবে বানিয়ে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তো আজকের মতো এখানেই আসি। আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।